আশাপূর্ণা দেবীর লেখা বলয়গ্রাস নামক উপন্যাসটির প্রথম প্রকাশ 1949 সালে। প্রায় 37 বছর পর 1986 সালে এই উপন্যাসটির হিন্দি অনুবাদ করেছিলেন অলকা মুখোপাধ্যায়। আবার আশাপূর্ণা দেবীর বিখ্যাত উপন্যাস প্রথম প্রতিশ্রুতি, যার প্রথম প্রকাশ 1964 সালে, এই উপন্যাসটি ভারতের বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছিল। হিন্দি ভাষায় অনুবাদ করেছিলেন হংসকুমার তিওয়ারি 1972 সালে। 1978 সালে অসমিয়া ভাষায় অনুবাদ করেছিলেন মনু সেন। 1980 সালে মারাঠি ভাষায় অনুবাদ করেছিলেন মৃণালিনী কেলকার। উড়িয়া ভাষায় 1983-তে অনুবাদ করেছিলেন চিত্তরঞ্জন দাস। 1985-তে মালায়ালাম ভাষায় অনুবাদ করেছিলেন পি মাধবন পিল্লাই এবং ইংরেজিতে এই উপন্যাসের অনুবাদ করেছিলেন Indira Chowdhury. The first promise নাম দিয়ে এই গ্রন্থটি প্রকাশ করেছিলেন। আবার আরেকটি বিখ্যাত উপন্যাস সুবর্ণলতা, যে উপন্যাসটির প্রথম প্রকাশ হলো 1967 সালে। এই উপন্যাসের হিন্দি অনুবাদ হংসকুমার তিওয়ারি মহাশয়ই করেছিলেন 1979 সালে। 1986 সালে পি মাধবন পিল্লাই এই উপন্যাসটির মালায়ালাম ভাষায় অনুবাদ করেছিলেন। আবার 1992 সালে এই উপন্যাসটির উড়িয়া ভাষায় অনুবাদ করেছিলেন শৈলরানী মিশ্র। সুবর্ণলতার ইংরেজি অনুবাদ করেছিলেন গোপা মজুমদার 1997 সালে এবং 1999 সালে এই উপন্যাসের মারাঠি অনুবাদ করেছিলেন কমলা ভাগবত। অর্থাৎ দেখতে পাচ্ছি সুবর্ণলতা উপন্যাসেরও বেশ কয়েকটি ভারতীয় ভাষায় অনুবাদ হয়েছিল। এই ধরনের তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে, মনে হয় জানা ছিল না, অজানা তথ্য কম সময়ে জানতে পারলাম, অবশ্যই লাইক ও শেয়ার করবেন।